আপনি কি জানেন আপনি কে? আপনার নাম, আপনার পরিচয়, পেশা, সব কিছু একটুবারের জন্য ভুলে যান তো। একটু চোখ বন্ধ করে ভাবুন, আল্লাহ কেন আপনাকে সৃষ্টি করলেন? শুধু খাওয়া, ঘুমানো, ঘোরাঘুরি আর সফলতার পিছনে দৌড়ানোর জন্য, নাকি এই দুনিয়ায় আপনার আসার একটা মহান উদ্দেশ্য ছিল? আজ আপনি জানবেন আপনার জীবন আসলে কিসের জন্য। মানুষ এসেছে শুধুমাত্র মাটি থেকে, কিন্তু তার রূহ এসেছে আসমান থেকে। তাকে আল্লাহ বানিয়েছেন তার প্রতিনিধি খলিফা হিসাবে। যেমন মহান আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি খলিফা সৃষ্টি করব। সূরা বাকারা। অর্থাৎ আমাদের প্রত্যেকের মাঝে একটা দায়িত্ব আছে, শুধু ভোগের জন্য নয়, বরং দুনিয়ার স্রষ্টার ইচ্ছা পূরণ করার জন্যই আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন একটি স্পষ্ট কারণে, তার ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্যই। ইবাদত মানে শুধু নামাজ নয়, ইবাদত মানে প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। আপনি মা বাবাকে ভালোবাসুন, আপনি ব্যবসা করেন হালাল উপায়ে, আপনি দুঃখীকে সাহায্য করেন, সবই ইবাদতের অংশ। আজকের মানুষ ভাবে জীবন মানে আনন্দ, বিলাসিতা, লাইক, কমেন্ট, কেরিয়ার এবং সোশ্যাল মিডিয়া। কিন্তু কুরআন আমাদের সতর্ক করে দেয়, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই পার্থিব জীবন তো কেবলমাত্র খেলা ও কৌতুক তামাশার মতো। হ্যাঁ, আপনি উপভোগ করবেন, কিন্তু ওই উপভোগ যেন আপনাকে আল্লাহ না ভুলিয়ে দেয়। জীবন মানে একটি পরীক্ষার হল, এখানে প্রতিটি মুহূর্তই অনেক মূল্যবান। একজন যুবক ছিল যার জীবন কাটত পার্টি, নেশা, বন্ধুদের সাথে সময় নষ্ট করে। একদিন হঠাৎ তার ছোট ভাই একটা প্রশ্ন করে, ভাইয়া, তুমি আল্লাহর জন্য কি করেছ? এই একটা বাক্য তার ভিতর কাঁপিয়ে দেয়। সে রাতের অন্ধকারে কান্না করে নামাজে ফিরে আসে, বদলে যায় পুরোটা জীবন। আল্লাহ তার প্রতিটি বান্দার জন্য একটা না একটা সুযোগ রাখেন। আপনারও হতে পারে এই ভিডিওর মধ্যে একটি বাক্যই আপনার জীবনটাই পরিবর্তন করে দিবে। আপনি শুধু একটি নাম নন, আপনি শুধু একটি সার্টিফিকেট নন, আপনি আল্লাহর বান্দা যাকে একটি দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাথা, তোমরা কি মনে করো যে আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি? সূরা মুমিনুন আয়াত 23। আপনার জীবনের আসল লক্ষ্য কি? টাকা, সুনাম, নাকি আল্লাহর সন্তুষ্টি? অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আপনার জীবন নতুনভাবে শুরু হতে পারে। একটা সঠিক নিয়ত করুন, একটা দোয়া করুন, একটা তওবা বদলে দিতে পারে সবকিছু।
আজ থেকেই শুরু হোক আপনার জীবনের নতুন পথ চলা।
আশা করছি এই ভিডিওটা আপনার অনেক প্রয়োজনে আসছে। যদি আপনারও কোনো পরিচিত বন্ধু থাকে এমন সমস্যায় থাকে, অবশ্যই ভিডিওটা তার কাছে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন রেগুলারলি এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।